স্বামী বিবেকানন্দ একসময় বলেছিলেন, সারা দেশে হনুমানের পুজো চালিয়ে দে দেখি। তো পশ্চিমবঙ্গবাসী হিন্দুরা যে রীতিমতো হনুমানের পুজো করছেন, তার সবথেকে বড় প্রমাণ, কিছুদিন আগে পর্যন্ত যিনি রামনাম শুনলেই দাঁত কিড়মিড় করে তেড়ে আসতেন, সেই তিনিই স্বয়ং শ্রীরামনবমী তিথি পালনের জন্য ছুটি ঘোষণা করলেন। যে রামনবমী তিথি পালনের জন্য প্রশাসনিক অনুমতি পেতে কালঘাম ছুটে যেত, সংবিধান প্রদত্ত ধর্মাচরণের স্বাধীনতা পালন করতে কোর্ট কাছারি ছুটতে হতো, আজ শ্রীরামচন্দ্রের কৃপায় সমগ্র বাঙালি হিন্দু সমাজে প্রভুর আরাধনার পথ সুগম হচ্ছে। মনের যে ভূমিতে দাঁড়িয়ে হিন্দু সনাতনীরা হনুমানজির পুজো করেন, তারা হনুমানজির শারীরিক বলের পাশাপাশি তার চারিত্রিক গুণাবলীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। কিন্তু বিদেশি শিক্ষার অহংকারে আধুনিক মনে করা কিছু সংখ্যক ময়ূরপুচ্ছ ইউরোপীয়, কিছু সংখ্যক মরু সংস্কৃতির আরবীয় আর কিছু সংখ্যক চীন পাকিস্তানপন্থী হিন্দু ধর্মবিরোধী লাল নাস্তিকের দল মনের যতটা নিচু স্তরে নামা যায় ততটা নিচে নেমে হনুমানজিকে মনুষ্যেতর প্রাণী বিশেষ বলে নিজেদের স্বঘোষিত বাস্তববাদী বলে জাহির করেন। তারা ঘটা করে গোমাংস ভক্ষণ করেন। গীতা, রামায়ণ, মহাভারতের মতো গ্রন্থগুলিকে, হিন্দুদের শ্রদ্ধা বিন্দুগুলিকে আগুনে পুড়িয়ে ভাদুড়ির মতো কিছু বুদ্ধিজীবীকে দিয়ে ব্রহ্ম আর ব্রহ্মাকে একাত্ম করে মা আর স্ত্রীর মর্যাদাকে উল্লঙ্ঘন করেন। হিন্দু সংস্কৃতির আরাধ্য জ্ঞানের দেবী সরস্বতীর নগ্ন ছবি আঁকিয়ে আমাদের পুরাণ ইতিহাসকে কষ্ট কল্পনা বলে প্রচার করেন। হনুমানজিকে বাঁদর বলে অপমান করে হিন্দুদের নিজেদের ধর্ম সংস্কৃতির প্রতি অশ্রদ্ধা তৈরির চেষ্টা করেন। স্কুল কলেজে রামায়ণ, মহাভারত ইত্যাদি ধর্মগ্রন্থের কোনো অংশ পাঠ্য হলে আন্দোলন করেন। নিজেদের অহিন্দু প্রমাণ করার জন্য আর যা যা করা যায় ওনারা তাই তাই করেন। আসলে তারা জানেন মানুষ রামায়ণ মহাভারত পড়লে তাদের গড়া মিথ্যা পড়ার তোতা পাখি আর পাওয়া যাবে না। তখন তাদের অন্য আয়ের উৎস ইংলিশ মিডিয়াম রূপী মাদ্রাসারূপী বাস্তিল দুর্গগুলি ভেঙে পড়বে। রামায়ণ পড়লে অতি সাধারণ মনের মানুষও জেনে যাবে যে ন্যায়ের পথে থাকা মানুষকে পশুরাও সাহায্য করে, কিন্তু অন্যায়ের পথে থাকা বিপথগামী রাষ্ট্রবিরোধী শক্তিকে তার নিজের ভাইও ত্যাগ করে। যান্তি ন্যায়প্রবৃত্তস্য তির্যঞ্চোপি সহায়তাম্ অপন্থানং তু গচ্ছন্তং সোদরোপি বিমুঞ্চতি। প্রভু শ্রীরাম ন্যায়ের পথে ছিলেন, তাই তাকে পশু পক্ষী কাঠবিড়ালি থেকে জলজ শ্যাওলা পর্যন্ত সহায়তা করেছিল। কিন্তু রাবণ অন্যায়ের পথে ছিলেন, তাই তাকে তার ভাই বিভীষণও ত্যাগ করেছিলেন। তাই রামায়ণ ইত্যাদি ধর্মগ্রন্থগুলি শুধু আধ্যাত্মিক কারণেই নয়, সামাজিক মূল্যবোধ, ন্যায় নীতি, চরিত্র, মর্যাদা প্রভৃতির জন্যও নিছক একটা কাব্যগ্রন্থের মতোই ছোট বড় প্রত্যেকের অবশ্য পাঠ্য। ধর্মই ভারতবর্ষের আত্মা। বিবেকানন্দের সেই অমোঘ বাণী ভারতবাসী মাত্রেরই সত্তার অনুরণন। এটা আমাদের দেশ নেতারা দেরিতে হলেও যেই না একটু একটু অনুভব করছেন, সেই মুহূর্তে ভারত চাঁদের দক্ষিণ মেরুতে পৌঁছে যাচ্ছে। পৃথিবীর সব দেশকে ছাড়িয়ে যুগ সহস্র যোজন পর ভানু সূর্যকে ছুঁতে এগিয়ে যাচ্ছে। মা গঙ্গার জল মস্তকে রেখে এশিয়ার গভীরতম পাতাল রেলের প্রতিষ্ঠা করছে। এই সব কিছু পরতে পরতে সংকেত দিচ্ছে, অবধ মে রাম আয়া হ্যায়। হিন্দু উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। ভিডিওটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে সনাতনী ভাই বোনেদের পাঠান। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকুন, ভারত মাতা কি জয়।